আজ এমন একজন মানুষকে নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করব, সেই মানুষটা সম্পর্কে আপনারা মোটামুটি সবাই ভালো করে জানেন। হ্যাঁ, বিচারপতি মানিক একজন বিচারপতি ছিলেন এবং তিনি চমৎকার ভূমিকা রাখছিলেন, যেটা আমরা ভালো করে জানি যে হালালকে হারাম করতেন এবং হারামকে হালাল করতেন। কেননা উনি ওই মানুষটাকে অনুসরণ অনুকরণ করতেন যে মানুষটা বলেছিলেন যে শাপলা সূত্রে আলেম ওলামারা বুকের মধ্যে রক্ত দিয়ে রাখছিলেন এবং পুলিশরা ওদের কাছে যখন গেলেন তারা মূলত দৌড়ে পালিয়ে গেছিলেন। তো ওই মানুষটাকে আমরা সবাই জানি শাপলা চত্বরে কোন অবস্থা হয়েছিলেন, তো তাকে অনুসরণ অনুকরণ করেছিলেন। তো ওই অনুসরণ অনুকরণের নেতা যদি এই ধরনের হাই লেভেলে যদি মিথ্যাবাদী হয়, আর যে ছিলেন ওই মানুষটার অনুসরণ অনুকরণ করতেন ওই মানুষটা কোন লেভেলে হতে পারে এটা তো আপনারা ভালো করেই চেনেন। উনি ছিলেন আমাদের বিচারপতি মানিক। তো বিচারপতি মানিকের আরেকটা পরিচয় আছে, টকশোর মধ্যে গিয়ে আপনি দেখতে পারেন উত্তেজিত হয়ে অনেক ধরনের চমৎকার বয়ান করতে পারে, আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি আবার ক্ষমাও চেয়েছেন। এই বিষয়টা ছিল ওনার পরিচয় একটা আমরা ধরতে পারি। তো আসুন, উনি মূলত আপনার যাকে অনুসরণ করেছিলেন তার কাছে মূলত যাওয়ার জন্য এখন উনি পালাবার জন্য চেষ্টা করেছেন। পনেরো হাজার টাকা উনি মূলত একটা চুক্তি করেছিলেন এবং চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মধ্যে ওনাকে নিয়ে যাবেন। তো উনি মূলত ইন্ডিয়ার কাছে যান, ইন্ডিয়া নিয়ে যান এবং ইন্ডিয়ার মধ্যে যাওয়ার পরে ওনার কাছ থেকে পনেরো হাজার টাকা রাখেন এবং ওনার কাছে যত টাকা পয়সা মূলত ছিলেন এই এত টাকা পয়সা মূলত সব কিছু রাখা ওনাকে মায়ের দূর করে আবার সুন্দর করে বাংলাদেশের মধ্যে ট্রান্সফার করে দিয়েছেন। আমরা দেখতে পারলাম উনি এখন চমৎকারভাবে ধারিয়ে রাখলেন, তারপরে অনেক সুন্দরভাবে কথা বলেন, তারপরে দেখতে পারলাম আপনার কি বলে এটা কলা গাছের যে পাতাগুলো আছে এই কলা গাছের পাতার মধ্যে উনি চমৎকারভাবে ঘুমাচ্ছেন। তো উনি এতটা চমৎকার ভূমিকা ছিলেন, এই চমৎকার ভূমিকাওয়ালা মানুষটা আজ এই অবস্থা হওয়ার কারণটা কি একটা জিনিস জানেন যে দুনিয়ার জামিনের ভিতরে আপনি যদি জুলুম অত্যাচার করেন, এই জুলুম অত্যাচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করেন না। আপনি যদি বান্দার সাথে যদি বান্দা জুলুম অত্যাচার করেন, আপনার একটা রায়ের কারণে একজন মানুষ যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, একজন মানুষ যদি পৃথিবীর জামিন থেকে মৃত্যুবরণ করতে হয়, মনে করবেন ওই মানুষটাকে আপনি অন্যায় অপরাধ ছাড়া যে মৃত্যুবরণ করিয়েছেন, আপনার রায়ের কারণে, আপনার একটা সিগনেচারের কারণে, আপনার একটা আদেশের কারণে মনে রাখবেন ওই জুলুমের বিচারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও করবেন, আখিরাতেও করবেন। দুনিয়ার জমিনের ভিতরে দেখতেই পারছেন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা আপনাকে আযাব এবং গজব দিচ্ছেন, যেটা আপনার অনুসরণ অনুকরণ যাকে করেছিলেন ওই মানুষটাই আপনাকে তালাক দিয়ে হঠাৎ করে হেলিকপ্টার দিয়ে উড়িয়ে উনি মূলত ইন্ডিয়ার মধ্যে চলে গেছেন। এখন ভাবেন যে আপনি যাকে অনুসরণ করে আপনি জুলুম অত্যাচার করেছেন, যাকে আপনি অনুকরণ করে জুলুম অত্যাচার করেছেন, এই মানুষগুলো যদি দুনিয়ার জামিনের ভিতরে আপনাকে এতটা নিষ্ঠুরের মতন ফেলে দিয়ে যদি চলে যায়, তো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো ওই মানুষটা কোনো দামই নাই। দুনিয়াতে দাম থাকছিলেন, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তো এই মানুষটার আপনার পরিমাণও দাম নাই। কেননা এই মানুষটা আপনি লক্ষ্য করে দেখেন, আপনাকে দেখে অনেকটা দূরে পালিয়েছিলেন। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। তোমার মা বাবা, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, নেতা নেত্রী কেউ তোমার কোনো কাজে আসবে না। তো দুনিয়াতে যদি কাজে না আসে, আখিরাতে কিভাবে কাজে আসবে? তাই আসুন আমরা যেই জায়গার মধ্যে থাকি না কেন, এই যে বিচারপতির কাছ থেকে আমরা একটা জিনিস শিক্ষা পেতে পারি যে আপনি অন্যায় করেছেন, জুলুম অত্যাচার করেছেন, এই জুলুম অত্যাচারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের ভিতরে আপনাকে আযাব দিচ্ছেন এবং আখিরাতে তো আছেই, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। আপনার একটা কলমের কারণে একজন মানুষের জীবন শেষ হয়ে যায়, আপনার একটা কলমের কারণে আপনার একটা নেতা নেত্রীকে টিকিয়ে রাখার জন্য, তার আদেশ অনুসরণ অনুকরণ করার জন্য দুনিয়ার জমিনে আপনি অনেক জুলুম করেছেন। মনে রাখবেন, এই জুলুম দুনিয়াতে শেষ হয় নাই, আপনার জুলুমত্তর শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে দিবে। তাই আমরা আসুন, যারা জুলুম অত্যাচারের সাথে লিপ্ত আছি, ফিরে আসি। এখনই আমাদের সময়, ফিরে আসার সময়। যদি আমরা ফিরে আসি, তওবা করে ফিরে আসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মঙ্গল দিবেন, আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঙ্গল দিবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।